নাই এরকম আছে না নাই দাপট দেখায় দাপট দেখায় ইউনিভার্সিটির ক্যান্টিন গুলোতে ইউনিভার্সিটির ক্যান্টিনে যে খায় বাগার বিল দেয় না এরকম টাকা যাচ্ছে নাই চায়ের দোকানে চা খাই পরে দিব বিল দেয় না আসে নাই দোকানে যে পণ্য কিনে বিল দেয় না পরে দিব আসে না নাই কেমন দিন আল্লাহ তোর এই মাস্তানি ছুটাবে চিল্লাই এখন ঠিক আছে আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবো কথাটা কার এই জন্য বিশ্বনবী বললেন খবরদার মেহনতি মানুষ খেটে খাওয়া মানুষ এদের দোয়া কবুল হয়ে যায় আব্দুল আজিরা আজ রাহু কবলা আইয়েজিফ আরু খবরদার বিশ্বনবী বললেন শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও বিশ্বনবীর বিখ্যাত হাদিস হ্যাঁ আবদুল আজিরা আজ রাহু কবলা আইয়াজিফ আরহু ঘাম মাটিতে লাগার আগে শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক পিটিয়ে দাও কেননা তারা যদি বদয়া করে তোমার জীবনটা যে হান্নাম বানিয়ে দিবে কে